IRAN Israel উত্তেজনা যখন তুঙ্গে, তখনই একটা নাম ঘুরে ফিরে আলোচনায় উঠে আসে, আয়াতুল্লাহ আলী খামেনেই। কিন্তু আপনি কি জানেন, এই একজন মানুষকে ইসরায়েল আর আমেরিকার মতো সুপার পাওয়ারগুলো পর্যন্ত ভয় পায়? একজন মানুষের নামে কাঁপে গোটা পশ্চিমা বিশ্ব। আর কেনই বা ইরানের প্রেসিডেন্ট নয়, বরং এই একজনই হন সব কিছুর চূড়ান্ত সিদ্ধান্তদাতা। এই ভিডিওতে জানবেন কিভাবে এই সাদা দাড়িওয়ালা বৃদ্ধ লোকটি একাই দাঁড়িয়ে আছেন পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে, আর কিভাবে তিনি হয়ে উঠেছেন ইসলামিক জাগরণের এক জীবন্ত প্রতীক। আজকের পুরো ভিডিও জুড়ে আমি Showrov Hossain আছি আপনাদের সাথে। আপনার যদি নতুন কিছু জানার আগ্রহ থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। The supreme power of Iran. ইরানের কোনো বড় সিদ্ধান্তে প্রেসিডেন্ট নন, বরং কথা বলেন আয়াতুল্লাহ খামেনেই। ইরানি সংবিধান অনুযায়ী তিনি পুরো সরকার, বিচার বিভাগ, সামরিক বাহিনী, এমনকি বিপ্লবী গার্ড ও কুদস ফোর্সের ওপরও পূর্ণ নিয়ন্ত্রণ রাখেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, তিনিই হচ্ছেন সেই ব্যক্তি যিনি একাই পুরো রাষ্ট্রতন্ত্রকে চালনা করেন। তিনি না চাইলে ইরানে কেউ প্রেসিডেন্ট বা সেনাপ্রধান হতে পারে না। 1981 সালে তার বিরুদ্ধে প্রাণনাশের চেষ্টা হয়। একটি টেপ রেকর্ডারে লুকানো বোমা বিস্ফোরণে তার ডান হাত চিরতরে বিকল হয়ে যায়। তবে তখনই তিনি বলেছিলেন, আমি যেন মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি। ভাবতে লাগলাম কেন বেঁচে আছি। তখনই আমার মনে হল সৃষ্টিকর্তা নিশ্চয়ই কোনো কারণে আমাকে বাঁচিয়ে রেখেছেন। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাদের আয়াতুল্লাহ নামে ডাকা হয়। এরই পরিপ্রেক্ষিতে তিনি আয়াতুল্লাহ খামেনি নামেই বিশ্বব্যাপী পরিচিত। মানুষটি যেমন আমেরিকার বিরুদ্ধে বক্তব্য দিতে পারেন, তেমনি বাগান করা ও কবিতা লিখতেও ভালোবাসেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, বিরোধী নেতারা সবাই ইরানের এই সর্বোচ্চ নেতাকে সরাসরি টার্গেট করার ইঙ্গিত দিয়েছেন। এমনকি তাকে স্বৈরশাসক বলে অভিহিত করেছেন ইসরায়েলের মন্ত্রীরা। 1939 সালে ইরানের মাশাদ শহরে জন্মগ্রহণ করা এই শিয়া ধর্মগুরু শৈশব হতেই ছিলেন প্রখর ধার্মিক ও বাস্তববাদী। তার পুরো নাম সৈয়দ Ali Hosseini Khamenei. তার পিতার নাম সৈয়দ জওয়াদ খামেনি এবং মায়ের নাম খাদিজা মীর দামানি। মা বাবার ৮ সন্তানের মধ্যে খামেনি দ্বিতীয়। এর মধ্যে তার দুই ভাই ধর্মগুরু। প্রথম বয়সে খামেনি তার গুরুগণ যেমন শেখ হাশেম কাজী এবং আয়াতুল্লাহ মিলানির কাছে ধর্মশিক্ষায় দীক্ষিত হন। বাবাকে অনুসরণ করে তিনিও ধর্মগুরু হন। ৪ বছর বয়সে আলী খামেনি ভাইয়ের সঙ্গে মক্তবে পড়তে যেতেন। পরে তাকে অন্য একটি ইসলামিক স্কুলে ভর্তি করা হয়। খামেনি মাত্র ১১ বছর বয়সে ধর্মতাত্ত্বিক হন। রাস্তার মাঝে তিনি যখন অন্য শিশুদের সঙ্গে খেলতেন, তখন ধর্মগুরুদের সেই পোশাক সামলানো তার জন্য বেশ কষ্ট হয়ে যেত।
মাসাদে সে সময় অনেকেই তাকে নিয়ে অনেক মজা করত। তার জীবনযাপন সহজ ছিল না, কিন্তু আলী খামেনি থামেননি। প্রাইমারি স্কুল শেষে তিনি আধ্যাত্মিক পড়াশোনা করেন মাসাদেই। বেশ কয়েকজন শিক্ষকের সহচর্যে দার্সে খারিজ নামে উচ্চতর পড়াশোনাও করেন তিনি। 1957 সালে মাসাদ ত্যাগ করে তিনি বর্তমান IRAQ এর শহর নাজাফের উদ্দেশ্যে রওনা হন। কিছুদিন নাজাফে থাকার পর 1958 সালে তিনি ফের ইরানে ফিরে আসেন। 1958 থেকে 1964 সাল পর্যন্ত ইসলামী সামরিক একাডেমিতে ধর্মতত্ত্ব শেখেন। এ সময় তার সতীর্থ ছিলেন রুহুল্লাহ খোমেনি। সৈয়দ আলী খামেনি ইরানি বিপ্লব চলাকালে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির ঘনিষ্ঠ সহযোদ্ধা এবং বিপ্লবের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। ইনি বেড়ে উঠেছিলেন শাহ মোহাম্মদ রেজা পাহলবির শাসনামলে। ইনি ছিলেন ধর্মনিরপেক্ষ রাজা, যিনি ধর্মকে প্রাচীন আর সন্দেহজনক বলে প্রচার করতেন। ওই সময় IRAN ও ইসরায়েলের মধ্যে ছিল গভীর বন্ধুত্ব। তারা পরস্পরের মিত্র ছিল এবং তাদের মধ্যে শুধু অর্থনৈতিক নয়, বড় ধরনের সামরিক সম্পর্কও ছিল। তবে সব কিছু 180 ডিগ্রি ঘুরে যায় ইরানে 1979 সালে ইসলামী বিপ্লবের পথ। এক সময় স্বজনপোষণ দুর্নীতি, বিরোধীদের কণ্ঠস্বর দমনসহ একাধিক অভিযোগে রাজতন্ত্রের বিরুদ্ধে ফুঁসে ওঠে IRAN. পথে নামে আমজনতা। 1979 সালে সারা দেশ ছাড়েন ওই বিপ্লবের মধ্য দিয়ে ইরানে ক্ষমতায় আসে কট্টরপন্থী শিয়া মুসলিম সরকার। এই সরকারের মতাদর্শ পশ্চিমা মূল্যবোধ, ইসরায়েল বিরোধী। তারা মনে করে ইসরায়েল নিপীড়ন, পশ্চিমা আধিপত্যবাদের প্রতীক। ফলে তারা ইসরায়েলের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করে। একই সাথে IRAN একাত্মতা ঘোষণা করে ফিলিস্তিনিদের সঙ্গে এবং ইসরায়েল বিরোধী সশস্ত্র গ্রুপ লেবাননে হিজবুল্লাহ, ইয়েমেনে হুতি এবং গাজায় হামাসকে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক সহযোগিতা দিতে শুরু করে। এই তিনটি গ্রুপকে ইরানের প্রক্সি বা ছায়া শক্তি হিসেবে বিবেচনা করা হয়। 1962 সালে ইরানের শহর কুমে আলী খামেনি যোগ দেন ইমাম খোমেনির দলে। ইমাম খোমেনি ছিলেন আমেরিকা এবং শাহ রেজার বিরোধী। নির্ভীক এই মানুষটি পরবর্তী 16 বছর তার পদাঙ্কই অনুসরণ করেন। সৈয়দ আলী খামেনি ইরানি বিপ্লব চলাকালে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির ঘনিষ্ঠ সহযোদ্ধা এবং বিপ্লবের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। তিনি খোমেনির নেতৃত্বে রাজা মোহাম্মদ রেজা শাহ পাহলবির বিরুদ্ধে রাজনৈতিক অভিযানে অংশ নেন। 1964 থেকে 1978 সাল পর্যন্ত তিনি বহুবার গ্রেফতার হন। 1963 সালের মে মাসে আয়াতুল্লাহ মিলানি এবং মাসাদের অন্যান্য ধর্মগুরুর কাছে সারেজান নির্যাতনের কথা গোপনভাবে প্রকাশ করতে পারার কারণে ইমাম খোমেনি তাকে তরুণ এবং সাহসী ধর্মগুরুর মর্যাদায় ভূষিত করেন।
আয়াতুল্লাহ খামেনি সাহেব বরাবরই ইরানে ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। আলী খামেনি সব সময় চেষ্টা করেছেন প্রথম নেতা আয়াতুল্লাহর বার্তা দেশের ভেতর সব জায়গায় প্রচার করতে। 1981 সালে মোহাম্মদ আলী রাজাজি হত্যার পর ওই বছরের অক্টোবরে অনুষ্ঠিত ইরানের তৃতীয় রাষ্ট্রপতি নির্বাচনে আলী খামেনি ব্যাপক ব্যবধানে ধর্মীয় নেতা হিসেবে জয়লাভ করেন। এই নির্বাচনে ইরানের 95%-এর ওপরে মানুষ তাকে ভোট দেয়। 1981 থেকে 1989 সাল পর্যন্ত খামেনি ইরানের তৃতীয় রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। আলী খামেনি রুহুল্লাহ খোমেনির উত্তরসূরি হিসেবে খোমেনির মৃত্যুর পর 1989 সালের 4 জুন বিশেষজ্ঞ পরিষদ 49 বছর বয়সী খামেনিকেই পরবর্তী সর্বোচ্চ নেতা হিসেবে নির্বাচন করে। ইরানের সর্বোচ্চ নেতা হিসেবে খামেনি ইসলামী প্রজাতন্ত্রের সবচেয়ে ক্ষমতাধর রাজনৈতিক ব্যক্তিত্ব। ইনি রাষ্ট্রপ্রধান, সামরিক বাহিনীর কমান্ডার ইন চিফ, ফরমান জারিকারী এবং অর্থনীতি, পরিবেশ, পররাষ্ট্রনীতি, জাতীয় প্ল্যানিং প্রভৃতি খাতে সরকারি নীতি নির্ধারণের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহীতা। হর্সটা সময়কে 2012 সালে তাকে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর 21 জন ব্যক্তির তালিকায় স্থান দেয়। খামেনি পারমাণবিক অস্ত্রের সম্পর্কে ফতোয়া জারি করে বলেন, পারমাণবিক অস্ত্র তৈরি ও ব্যবহার ইসলামী বিধান অনুযায়ী নিষিদ্ধ। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলছে, আয়াতুল্লাহ কোনো নাম নয়, পদবি। ইরানের সুপ্রিম লিডার হলেন আয়াতুল্লাহ। আসলে ইরানে নির্বাচিত প্রেসিডেন্ট, নির্বাচিত প্রধানমন্ত্রী থাকলেও গোটা দেশ পরিচালনা করে সুরা কাউন্সিল। এই কাউন্সিলের সদস্য সংখ্যা 12 থেকে 25 জন ধর্মীয় নেতা, আর তাদের নেতৃত্বে থাকেন আয়াতুল্লাহ, যার ছাড়পত্র পেলে তবেই দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী কিংবা সেনাপ্রধান পদে মনোনয়ন পাওয়া যায়। তারপর হয় নির্বাচন। গত 35 বছর ধরে পারমাণবিক কার্যক্রম থেকে শুরু করে আধুনিক সমরাস্ত্র তৈরির কাজ সেরেছেন নিঃশব্দে। নিষেধাজ্ঞার আশঙ্কা উড়িয়ে আমেরিকার চোখে চোখ রেখে জবাব দিতে দ্বিতীয়বার ভাবেননি তিনি। এই সংঘাতে খামেনিকে শেষ করতে পারলে ইরানকে ফের অভিভাবকহীন করে দিতে পারবে পশ্চিমারা। সেই সুযোগে তেলের খনির দেশে হাতের পুতুলকে ক্ষমতায় বসাতে পারবে আমেরিকা। আবার খামেনির পতন হলে খেই হারাবে হিজবুল্লাহ, হামাস এবং হুতিরা। তাতে ইসরায়েল বেশ খুশি হবে।
আমার একটি দুর্বল আত্মা, একটি অসম্পূর্ণ দেহ আর কিছু সম্মান যা আপনারা আমাকে দিয়েছেন, এই সবটুকু আমি ইসলামের জন্য উৎসর্গ করেছি। 2012 সালে ফর্বস তাকে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী 21 জন ব্যক্তির একজন হিসাবে তালিকাভুক্ত করে। শুধু কঠোর নেতা নন, খামেনি ভালোবাসেন কবিতা লিখতে, বাগান করতে আর নিজের হাতে ফুলের গাছ লাগাতে।
এ কারণেই ইরানি জনগণ তাকে ভালোবাসে অন্ধভাবে। আজকের দুনিয়ায় যেখানে মুসলিম লিডাররা অনেক সময় মাথা নত করে ফেলেন, সেখানে একজন আয়াতুল্লাহ আলী খামেনেই নিজ জাতি, ধর্ম এবং চিন্তার জন্য দাঁড়িয়ে আছেন অটলভাবে। বন্ধুরা, আপনার কি মনে হয়, এই মানুষটি কেবল একজন নেতা নাকি পুরো একটি বিপ্লবের প্রতীক? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক বাটনটি প্রেস করুন আর আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী কোনো একটি ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। Signing out, Showrov Hossain. Subscribe করুন আরও এমন ইতিহাসভিত্তিক ভিডিওর জন্য আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। জেনে রাখুক তারা, ইতিহাসের নায়করা কখনো মুখোশ পরে আসে না।